মোবাইল ফোন এখন আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী। জীবনের বহু গুরুত্বপূর্ণ প্রয়োজন এখন মেটাচ্ছে এই ফোন। কিন্তু তা করতে গিয়ে যে কি ভয়ানক শারীরিক মানসিক হুমকির মুখে পড়ছেন নিজের অজান্তেই, তা কি আপনি জানেন? কথা বলার সময় মোবাইল ফোন থেকে প্রতিনিয়ত যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন হয়, তার রয়েছে মারাত্মক সব স্বাস্থ্য ঝুঁকি, বিশেষত ১৬ বছরের কম বয়সী শিশু, গর্ভবতী মা ও অসুস্থ রোগীদের ওপর। বিজ্ঞানীরা বলেন, মোবাইল ফোন থেকে যে পরিমাণ রেডিয়েশন হয় তা একটি মাইক্রোওয়েভ ওভেনের সমান। আর কথা বলার জন্য মোবাইল ফোনটা যখন মিনিট ১৫ ধরে আপনি কানে লাগিয়ে রাখেন, দেখুন এই রেডিয়েশনের প্রভাবে কি পরিমাণ তাপ লাগে আপনার মুখে, মাথায়। বলা বাহুল্য, মোবাইলে কথা বলার সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ে এই তাপমাত্রারও পরিমাণ। যেমন ৫ মিনিট কথা বললে তাপমাত্রা বাড়ে ০.৫ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আপনি যখন ১৫ মিনিট ধরে কথা বলেন তখন এই তাপমাত্রা বেড়ে হয় ২ ডিগ্রি সেলসিয়াস। মানে দেহের স্বাভাবিক তাপমাত্রা ৯৮ ডিগ্রি ফারেনহাইটের হিসাবে সে সময় আপনার দেহের, বিশেষত মাথার তাপমাত্রা হচ্ছে ১০৩ ডিগ্রি ফারেনহাইট। শিশু দেহে খিঁচুনি ঘটানোর জন্য যা যথেষ্ট। এমনকি মোবাইলে কথা বলতে বলতে কানে আগুন লাগা বা হাত পুড়ে যাওয়ার মতো দুর্ঘটনার খবরগুলো এজন্যই শোনা যায়। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে যেসব শারীরিক মানসিক প্রভাব পড়তে পারে তা হল মাথা ব্যথা, অবসাদ, ঘুম না হওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, আলঝেইমার, পুরুষ প্রজনন ক্ষমতা কমা, হাতের হাড় ব্যথা, শ্রবণ শক্তি কমে যাওয়া এবং দ্রুত বুড়িয়ে যাওয়া। ক্যান্সার এবং মোবাইল ফোনের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়ে যারা গবেষণা করেছেন তাদের প্রায় সবাই একমত যে সম্পর্ক আছে। আমেরিকান ক্যান্সার সোসাইটির ওয়েবসাইটে বলা হচ্ছে, মোবাইল ফোন ব্রেন টিউমার বা মাথা ও গলার টিউমারের ঝুঁকি অনেকটা বাড়িয়ে দিতে পারে। গবেষকরা বলেন, আপনার দেহের যে অংশগুলো মোবাইল ফোনের বেশি কাছাকাছি থাকে সে অংশগুলোর ঝুঁকিও বেশি। যেমন পুরুষরা সাধারণত মোবাইল রাখে তাদের প্যান্টের সামনের বা পেছনের পকেটে। ১০ বছর ধরে পরিচালিত হয়েছে এমন একটি পরীক্ষা থেকে দেখা গেছে, এতে করে পুরুষদের শুক্রাণুর পরিমাণ কমেছে, কমেছে এর উর্বরা শক্তি। গবেষণায় দেখা গেছে, সেলফোন রেডিয়েশনের সংস্পর্শে বেশি থাকলে ব্রেনের ভেতর ঘটে ফ্রি র্যাডিক্যাল ফরমেশন নামে একটি অস্বাভাবিক জৈব প্রক্রিয়ার, যা ব্রেন টিউমার সৃষ্টির কারণ। আর মোবাইলের কারণে সবচেয়ে বেশি হবার ঝুঁকি যে ব্রেন টিউমারের, তার নাম অ্যাকোস্টিক নিউরোমা, শ্রবণ স্নায়ুর টিউমার। গবেষণায় দেখা গেছে, ৫ বছর ধরে যারা দিনের বেশিরভাগ সময় মোবাইল ফোন ব্যবহার করেছে, অ্যাকোস্টিক নিউরোমার ঝুঁকি তাদের বেড়েছে ১২৫ ভাগ। যারা ৫ থেকে ১০ বছর ধরে এই ব্যবহার করেছে তাদের বেড়েছে ২৫০ ভাগ। আর যারা ১৫ বছরেরও বেশি সময় ধরে এই যথেচ্ছ ব্যবহার করেছে তাদের ঝুঁকি বেড়েছে ২৭৫ ভাগ।
মোবাইলের কারণে সৃষ্টি হয় স্যালাইভারি গ্ল্যান্ডের টিউমারও। প্রখ্যাত ইএনটি সার্জন অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্তের মতে, ইদানিং দেশে স্যালাইভারি গ্ল্যান্ডের টিউমার বেড়ে গেছে অনেক। প্রতি মাসেই গড়ে 4 থেকে 5টি সার্জারি করেন তিনি স্যালাইভারি টিউমারের। কিন্তু এর প্রতিকার তাহলে কি? আধুনিক জীবন ব্যবস্থায় মোবাইল ফোন ব্যবহার না করেও তো চলা সম্ভব নয়। সচেতন মহল বলছেন কিছু প্রতিকারের কথা। মোবাইলে কথা বলার সময় 3 মিনিটেই সীমিত রাখুন। একবার কথা বলার পর 15 মিনিট বিরতি দিন। এ সময় ফোন ধরা বা করা দুই থেকেই বিরত থাকুন। কথা না বলে টেক্সট করলে যদি কাজ হয় তাহলে সেটাই করুন। সরাসরি কোনো মোবাইল সেট কানে না লাগিয়ে স্পিকার ফোন বা হেডসেট বা এ জাতীয় কোনো হ্যান্ডস ফ্রি ব্যবহার করুন। তবে আবার উচ্চ শব্দে দীর্ঘক্ষণ কানে হেডফোন লাগিয়ে রাখবেন না। স্মার্টফোনের চেয়ে ফিচার ফোনে রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন কম। সম্ভব হলে ফিচার ফোনই ব্যবহার করুন। প্রয়োজন ব্যতীত স্মার্টফোনের বিভিন্ন সার্ভিস যেমন ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস বন্ধ রাখুন। ল্যান্ডফোন বা প্রচলিত কোনো ফোন সেট থাকলে মোবাইল ফোন ব্যবহার করবেন না। ডাক্তার, নার্স সহ চিকিৎসা সেবাদানের সাথে সংশ্লিষ্টদেরও এ বিষয়ে সচেতনতা বাঞ্ছনীয়। আইসিইউ বা অপারেশন থিয়েটারে রোগীর সামনে মোবাইল ফোন যত কম ব্যবহার করা যায় তত ভালো। অনবস্থায় মোবাইল ফোন দেহ থেকে দূরে রাখার চেষ্টা করুন। ঘুমের সময় মাথার কাছে না রেখে 5-6 ফুট দূরে রাখুন। তবে সবচেয়ে ভালো অভ্যাস হল রাত 11টায় ফোন বন্ধ করে ঘুমোতে যাওয়া। সবশেষে শিশুকে মোবাইল ব্যবহার থেকে বিরত রাখুন। বিষ ভর্তি বোতল বা শিশিকে যেমন আমরা শিশুর নাগালের বাইরে রাখি, তেমনি আপনার মোবাইল ফোনও যেন আপনার শিশু ব্যবহারের সুযোগ না পায় সেটি নিশ্চিত করুন। আপনার ও আপনার পরিবারের জীবনে মোবাইল ফোনের ব্যবহারকে নিয়ন্ত্রণ করুন। নইলে যে পরিণামগুলোর কথা এতক্ষণ শুনলেন তা আপনার জীবনকেও বিপর্যস্ত করতে পারে।